তো বন্ধুরা চলে আসছি আমি পার্ট টুয়ে। তো বন্ধুরা, তোরা যদি কিছু নাই করিস কোনো কি যায় আসবে? আসবে না। কিন্তু কিছু যদি করিস আর যদি একবার কোনো কিছু হয়ে যায় তাহলে ভাব দেখনি ব্যাপারটা কেমন হবে, কত সুন্দর হবে। তোরও ফ্যান ফলোয়ার হবে, তোকেও সবাই জানবে। তুই যখন বেড়াবি তোকে বলবে দাদা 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 দাঁড়াও না একটা ছবি তুলবো ভাই, কত কিছু ভাব দেখনি, একটু ভালো লাগবে কিনা বল দেখনি। তাহলে তো দেখ, করলে তো কোনো এমনি তো কোনো ফরক পড়বে না যদি স্টার্ট করিস, যদি নাই হয় কোনো ফরক পড়বে কি? পড়বে না। তাহলে কর না একবার, যদি হয় তুই ভাব জিনিসটা কি হবে। গ্রামের সবাই বলবে না আমাদের গ্রামে একজন আছে ভাই, যে কিছু করুক আর নাই করুক মোটামুটি ভিডিও করছে, ছাড়ছে, চারদিকে সবার পছন্দ হবে ভাই তোকে। আর কি দরকার তোর, তো ওইটাই দরকার না। আমি দেখ, চেষ্টা যদি নাই করিস ভাই কোনোদিনও সাফল্যের জন্য আশা করবি না। চেষ্টা তো করতেই হবে, চেষ্টা করবি তবে যেন হবে, নাহলে হবে না। তো চেষ্টা যদি তুই আগেই ভাবিস, দু একটা ভিডিও ছাড়লিস, কম ভিডিওর ভিউ এলো, তুই ভাবলিস না গিভ আপ করে নেবো, আপলোড করছি, পরের দিন যখন এডিট করছি তখনও তুই ভিডিওটাকে ভাবছু যে ওইটা ভিউ আসবে, কিন্তু এলো নাই, তুই এরকমটা ভাবছো পরের ভিডিওটাও এরকমই হবে, ওইটা ভাবা ভুল। দেখ টাইম লাগবে, যে কোনো জিনিসে একটু টাইম লাগে, টাইম দিতে হবে। তোরা তো সবই জানিস, দেখ কেউ এক চান্সে কোনো দিনেই উপরে যায় না। কিন্তু একটা জিনিস কি জানিস, তুই দশটা ভিডিও করবি না, দশটার মধ্যে একটা একটা ভিডিও একটা ভিডিও যদি হয়ে যায় ভাইরাল, বাস আর তোকে দেখতে হবে না, তোর কোনো দেখারই দরকার নাই, কাফি, ওইটাই যথেষ্ট। তারপরে তুই জানিস আর তোর পাবলিক জানে তুই কোন জায়গায় যাই করে দাঁড়াবি। তুই একবার ভাবে দেখ, মানে এই যেটা ভাববি না, এটা ভাবেও একটা খুশি আছে ভাই, সত্যি কথা বলতে খুশি মানে মনের থেকে একটা খুশি আছে। এই যে সবাইকে দেখছিস এরকম ভিডিও করছে, যাচ্ছে, ঘুরছে, ঠিক আছে, সবার সাথে দেখা হচ্ছে, সেলফি নিচ্ছে। হ্যাঁ, এই যে কিছুদিন আগেটাই আমাদের এখানে আসছিল নড়কা, ব্যাপারটা তো সবাই জানিস, এই কিছুদিন নয় অনেক দিনই হয়ে গেছে। তো কেমন ব্যাপারটা হয়েছিল যারা দেখেছিলিস বা যারা ছিলিস তারা তো জানিসই। তাহলে এবার তোরা ভাব, কিছু হোক আর নাই হোক ভাই, চেষ্টা কর, ছাড়, তারপর যা আছে উপরে দেখে নেবে। ইয়ার থেকে খারাপ আর কি আছে? তুই ছাড়বি না সেটার থেকে আর কি খারাপ আছে? যদি ছাড়িস, ছাড় না তুই, তারপর তো ঠিক আছে। তাহলে টাটা।